আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন। চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে দুপুর থেকে আমি ব্লগটি শুরু করেছি। তো সকালবেলা ব্রেকফাস্ট করে অন্যান্য কাজ সেরে তারপরে চলে এসেছি রান্নাবান্নায়। তো অনেক দিন যাবৎ লতি খাওয়া হয় না, তো হাজব্যান্ডকে বলেছিলাম বাঙালি এলিমেন্টারিতে যদি লতি পাও তাহলে লতি নিয়ে এসো। তো আসলে লতি পাওয়া যায় ঠিকই, অনেক সময় বাছার অলসতার কারণে আনা হয় না। তো অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করছিল, তো হাজব্যান্ডকে বললাম যদি বাংলা এলিমেন্টারিতে লতি পাও তাহলে নিয়ে এসো। তো নিয়ে এসেছে। তো আজকে আমি লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো প্রথমে লতিগুলাকে ভালো করে বেছে নিচ্ছি। তো লতি বাছাটাও একটা সময়ের ব্যাপার, যেহেতু উপরে অনেক ময়লা থাকে বা আঁশ থাকে, তো ওগুলা পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো আজকে চিন্তা করলাম সবগুলা বেছে আজকে সবগুলোই রান্না করে ফেলবো। তো এদিকটাতে আমি গরু মাংস বসিয়ে দিয়েছি আর মুসুরের ডাল বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে রান্না করছি। তো লতি দিয়ে চিংড়ি মাছ আমার অনেক প্রিয় একটা খাবার, আমার হাজব্যান্ডেরও খুবই প্রিয়। তো আমার ছেলে মেয়ে তো এটা পছন্দ করে না, ওদের নাকি গলা চুলকায়, তো ওরা খেতে পারে না। তো তাই চিন্তা করলাম গরু মাংসটা বসিয়ে দেই। তো গরু মাংসটা কষিয়ে আজকে আলু দিয়ে রান্না করব ঝোল ঝোল করে। তো এই তো এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে তারপরে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর মাংসটা রান্না করা থাকলে আমারও একটু টেনশন মুক্ত। ছেলে মেয়ে মাছ তেমন একটা খেতে চায় না, আর মাছটা যখন আমি গ্রিল করে দিই তখন ওরা পছন্দ করে। আর যখন সবজি দিয়ে মাছটা রান্না করি তখন ওদের জন্য আলাদা মাছটা ভেজে রেখে দিই, তখন শুকনো ভাজা মাছটা ভাত দিয়ে খেতে পছন্দ করে। আর আলাদা সবজি ভাজি করে দিই, ওইটা খেতে পছন্দ করে। তো সবজি দিয়ে মাছ রান্নাটা একদমই পছন্দ করে না, ওই সবজি দিয়ে মাছ রান্নাটা আমি আর আমার হাজব্যান্ডই পছন্দ করি। তো যাই হোক, এখানে এখন লতিটা বসিয়ে দিচ্ছি। তো বেশি করে পেঁয়াজ আর বেশি করে রসুন দিয়ে দিয়েছি। তেলে এখন হালকা ভেজে নিব। ভেজে তারপরে আমি অল্প অল্প করে মশলা দিয়ে দিব। তো মশলা দেওয়ার আগে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তো এখানে আমি সব মশলা আমি ওয়ান টিস্পুন করে দিয়ে দিয়েছি। আর সব সময় লতিতে আমি রসুনটা বেশি দিই, এতে করে গলা চুলকায় না।
তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন চিংড়ি মাছটা দুই মিনিটের মতো কষিয়ে নিব। বেশিক্ষণ কষাবো না চিংড়ি মাছ, বেশিক্ষণ কষালে চিংড়ি মাছটা রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই তো দুই মিনিটের মতো চিংড়ি মাছ কষিয়ে এখন আমি লতিগুলো দিয়ে দিব। আর পুরোটুকু লতি আমি কেটে বেছে নিয়েছি, কারণ ফ্রোজেন করে রাখলে খেতে ভালো লাগে না। বিশেষ করে লতি বা কচু কচু জাতীয় জিনিস ফ্রিজে ডিপ করে রাখলে খেতে পরে ভালো লাগে না। তাই যতটুকু নিয়ে এসেছে পুরোটুকুই রান্না করে ফেলেছি। যদিও আমি আর আমার হাজব্যান্ড খাবো, আমাদের জন্য অনেক বেশি এতটুকু। তো তারপরও যেহেতু আমার পছন্দ, তো আমি ফ্রিজে রেখে তারপরে খেতে পারবো, তো তার জন্যই পুরোটুকু রান্না করে ফেলেছি। এই তো গরুর মাংসটা রান্না করা শেষ, এখন ডালটা বাগার দিয়ে নিব। তো আজকে ডালটা আমি পাঁচ ফোড়ন দিয়ে বাগার দিব। শুকনা মরিচও দিয়ে দিয়েছি দুইটা, দিয়ে হালকা একটু ভেজে তারপরে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন হালকা একটু লাল লাল করে তারপরে আমি ডালের মধ্যে দিয়ে দিব। তো বাংলাদেশে দেখেছি সব সময় যেই কড়াইতে পেঁয়াজ রসুন ভাজা হয় সেই কড়াইতেই ডালটা ঢেলে দেয়। তো আমার এটা ভয় লাগে, অনেক ছিটা আসে, তো যার কারণে আমি ডালের পাতিলেই আমি ফোড়নটা ঢেলে দেই। তো এতে করে চুলা নষ্ট হয় না আর হাত পুড়ে যাওয়ার রিস্কও থাকে না। এই তো এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে তারপরে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলাটা বন্ধ করে দিব। আর এই ডালটা আমার কাছে খুবই ভালো লাগে এইভাবে ডালটা। মাঝে মধ্যে আমি কালিজিরা দিয়েও বাগার দিই, আবার অনেক সময় শুধু রসুন পেঁয়াজ দিয়েও দিই, আবার অনেক সময় জিরা দিয়েও বাগার দিই। তো এক এক সময় এক এক রকমভাবে ডাল রান্না করি, তো এভাবে একটু চেঞ্জ হলে খেতে ভালো লাগে। আর বেশিরভাগ সময় আমি ডালটা হাতে মেখেই বসাই। তো হাতে মেখে বসালে আমার ছেলে মেয়েও ডালটা খুবই পছন্দ করে। আর পাঁচ ফোড়ন বা জিরা দিয়ে ডালটা বাগার দিলে আমার ছেলে মেয়ে খেতে বেশি পছন্দ করে না, কারণ ওগুলা বেছে বেছে ফেলে দেয়। তো বাছার কারণে অনেক সময় ডালটা খায় না, তো হাতে মাখানো ডালটাই পছন্দ করে। এই তো কথা বলতে বলতে আমার রান্নাবান্না শেষ। গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি, কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে ডাল রান্না করেছি, টমেটোর ডাল পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে। আর এদিকটাতে লতি দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি লতি দিয়ে চিংড়ি মাছটা নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর এই তরকারিটা এত মজা হয়েছে, আর অনেক দিন পরে রান্না করেছি, খেতে খুবই ভালো লেগেছে। আসলে দেশীয় সবজির স্বাদই অন্যরকম। আমরা ছোটোবেলা থেকে দেশীয় সবজি খেয়েই বড় হয়েছি, তো এখানকার বাচ্চারা অনেক সময় দেশি সবজিটা পছন্দ করে না, তার জন্য ওরা এই সবজি খাওয়া বা এই তরকারির খাওয়াটার মজাটাও বোঝে না। তো আজকে আমি কিছু ক্লিনিং করে নিব। আমার কিচেনটাকে অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না উপর দিয়ে, তো পুরোটুকু পরিষ্কার করে নিব।
যেহেতু রোজা চলে এসেছে, তো রোজার মাসে রোজা রেখে সম্ভব না সব কিছু ডিপ ক্লিন করা। তো রোজার আগে আগেই চিন্তা করলাম সব কিছু একটু ডিপ ক্লিন করে নিই একটা একটা করে। তো এই তো রান্নাবান্না শেষ, এখন চিন্তা করলাম চুলাটাও পরিষ্কার করে নিই। একটি আপু আমাকে কমেন্ট করেছেন, আপু তোমার চুলা ক্লিনিং করাটা আর ভিডিও দিও। তো আজকে চিন্তা করলাম শেয়ার করে ফেলি, যেহেতু সব কিছু ডিপ ক্লিন করব, তো আজকে চুলা পরিষ্কার করাটাও আমি শেয়ার করে ফেলবো। তো প্রথমে একে একে আমি সব কিছু সরিয়ে নিচ্ছি, যেহেতু সব কিছু স্প্রে করব, তো স্প্রে এগুলাতে গেলে সমস্যা, তখন আবার এগুলো আমার পরিষ্কার করে নিতে হবে। তো এগুলো আমি অলরেডি পরিষ্কার করেছি। তো আমি সব সময় চুলা পরিষ্কার করি এই চিপ স্প্রেটা দিয়ে। তো চিপ ব্র্যান্ডের এই স্প্রেটা অনেক ধরনের স্প্রে পাওয়া যায়, তো আমি এটাই নিয়েছি যেটা ফোম। এটা স্প্রে করে তারপরে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। আর এটা হচ্ছে চুলাতে যত তেল চিটচিটে আছে এই তেল চিটচিটেটা নষ্ট করে দেয় আর খুব সুন্দর করে ক্লিন হয়ে যায়। তো এটার উপর দিয়ে আমি এটাও এই স্প্রেটাও দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি কিছুক্ষণ রেখে দিব। আর স্প্রে করে কিছুক্ষণ রেখে দিলে কষ্টটাও কম হয়, তখন আর এত ঘষা মাজা করা লাগে না। আর এই তো এই স্প্রেটা দিয়ে আমি পুরো কিচেনটাকেই আমি পরিষ্কার করে নিব। এটা গ্লাস ক্লিনিং প্লাস তো ওইটা দিয়ে ওই স্প্রেটা দিয়েও আমি কিছুক্ষণ স্প্রে করে রেখেছি পিছনের টাইলসটাকে।
ফার্নিচারও পরিষ্কার করা যায়।
এই তো আধা ঘন্টা পর আমি এখন সব কিছু চুলাটাকে পরিষ্কার করব। তো প্রথমে আমি চুলার যত বানাট আছে সব কিছু আমি একটা বলে নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এটাতেও আমি কিছুক্ষণ স্প্রে করে নিচ্ছি। আর এখানে আমি ভিনেগার, লবণ আর বেকিং সোডা দিয়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে এটাতে যত তেল চিটচিটে আছে বা একটা কালো দাগ হয়, দাগগুলা খুব সহজে উঠে যায়। আর আমাদের বাঙালি রান্নাবান্না যেহেতু, বাঙালি রান্নাবান্নাতে একটু চুলা বা কিচেনটা নষ্ট হয় খুব তাড়াতাড়ি। তো প্রতি সপ্তাহে যদি এভাবে পরিষ্কার করা যায় তাহলে আর চুলাটা অত বেশি নোংরা হয় না, খুব অল্প সময়ের ভেতরেই চুলাটা পরিষ্কার হয়ে যায় আর অত বেশি ঘষা মাজাও করা লাগে না, কষ্টটা কম হয়।
এই তো চুলার গ্রিলগুলাও আমি সুন্দর করে একটি ব্রাশ দিয়ে ঘষে নিব, কারণ অনেক সময় এগুলাতে মাছ ভাজার সময় বা রান্না করার সময় তেল পড়ে তারপর যখন চুলাটা জ্বালানো হয় তখন তেলটা পুড়ে কালো একটা দাগ হয়ে যায়, তখন চুলাটা দেখতেও ভালো লাগে না। তো যার কারণে আমি প্রতি সপ্তাহে এই কাজটা করি যেন আমার চুলাটা কালো দাগ না হয়। তো কালো দাগ হলে দেখতেও ভালো লাগে না। যেহেতু আমার খুব কিচেন আমার খুবই পছন্দের একটি জায়গা, তো কিচেনটা যদি সবসময় একটু পরিষ্কার পরিপাটি থাকে তাহলে কিচেনে সময় কাটাতেও ভালো লাগে, রান্নাবান্না করতেও ভালো লাগে। আর আমার একটা অভ্যাস, সবসময় রান্নাবান্না করার আগে আমি চুলাটা ভালো করে পরিষ্কার করে রান্নাবান্না করি, আবার রান্নাবান্না শেষেও চুলাটা ভালো করে পরিষ্কার করে নিই, এতে করে রান্না করতেও ভালো লাগে। এই তো সাথে করে চুলার সাইডগুলোও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একটু মেজে নিচ্ছি। আর চুলাটা যখন পরিষ্কার করি যে ফোমটা দিয়ে, এই ফোমটার ধারালো সাইড দিয়ে না ঘষে উল্টা সাইড দিয়ে ঘষি, যেখানে সফট ফোমের সাইডটা থাকে, এতে করে চুলাটা দাগও হয় না। তারপরেও আমার চুলা পরিষ্কার করতে করতে কিছুটা দাগ হয়ে গিয়েছে। তো তারপরেও যেহেতু কন্টিনিউ রান্না করা হয়, চুলা পরিষ্কার করা হয়, তো কিছু না কিছু দাগ তো হবেই। তারপরেও এই তো আমি খুব বেশি সময় লাগেনি, বেশি ঘষা মাজাও করা লাগেনি। আর স্প্রে করে আধা ঘন্টার মতো রাখলেই যত ধরনের তেল আছে সব কিছু সুন্দর করে উঠে যায়। তো এখন আমি সফট একটা টাওয়াল দিয়ে সুন্দর করে চুলাগুলো মুছে নিচ্ছি। আর চুলার উপরে যে গ্রিলগুলা ছিল সেই গ্রিলগুলাও আমি একইভাবে আমি বানাটের মতো বেসিনের ভিতরে গরম পানি জমিয়ে তারপরে আমি ভিনেগার, লবণ আর কিছুটা স্প্রে দিয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে এই তো এখন আমি পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি বানাটগুলাও হালকা একটু পরিষ্কার করে নিব ঘষে।
আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হলে ঘরে সারা দিনই কাজ থাকে, তো তখন আর রেস্ট নেওয়ার সময় পাওয়া যায় না। আর যেহেতু বিদেশের বাড়িতে এখানে একা হাতেই সব কিছু করা, তো একা হাতে করতে গেলে শরীরেও অনেক চাপ পড়ে যায়। তারপরেও অল্প অল্প করে কাজগুলো সেরে নেই। আর এদিকটাতে চুলার উপরে যে মেশিনটা থাকে, যেটা তেল বা গন্ধটা টেনে নেয়, ওটার ওইটার যে ফিল্টারটা আছে সেই ফিল্টারটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। ওইটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওইটার ফিল্টার যে ফিল্টারটা থাকে, তো কন্টিনিউ যখন রান্না করি কন্টিনিউ ওইটা চালু করা থাকে। তো এটা চালু করার কারণে ওটার মধ্যে অনেকটা তেল জমে যায়। তো তেল জমে গেলে অনেক সময় মেশিনটা ভালো করে কাজ করে না, ভালো করে টেনে নিতে পারে না। তো এটাও প্রতি সপ্তাহে পরিষ্কার করে নিতে হয়। তো এই তো পরিষ্কার করে নিচ্ছি। এটাতেও আমি ভিনেগার, লবণ আর গরম পানি দিয়ে আমি হালকা একটু মেজে তারপরে যে পরিষ্কার করে নিলাম। এই তো যেই মেশিনটার কথা আমি বললাম সেই মেশিনটার উপরেও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর উপরের যে ক্যাবিনেটগুলো আছে সেই ক্যাবিনেটগুলোও আমি পরিষ্কার করে নিই। আর এই ক্যাবিনেটগুলো আমি মাঝে মধ্যে একদিন পর পরই পরিষ্কার করি, যেহেতু ঘরে যখন রান্না করি রান্নার তেলটা ছিটা যায়, তো দুই দিন পর পরই পরিষ্কার করতে হয়, নয়তো বা বেশি হয়ে গেলে তখন আর পরিষ্কার হয় না, ভালো করে পরিষ্কার করতে কষ্ট হয়ে যায়। আর যেহেতু আমার কিচেনের উপরের সাইডের যে ক্যাবিনেটটা সেটা হচ্ছে হালকা গ্রে কালার, তো অল্প একটু দাগ হলেই দেখা যায়, তো সবসময় পরিষ্কারের উপরেই রাখতে হয়। তো যখনই রান্না করি আমি চেষ্টা করি সাথে সাথে একটা করে মোছা দেওয়ার জন্য, স্প্রে করে আমি সাথে সাথে মুছে ফেলি। তো প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করা হয়, তারপরেও সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন আমি ডিপ ক্লিনটা করি। তো এতে করে যত ধরনের তেল চিটচিটে ভাব থাকে সাইডে বা আনাচে কানাচে ওইগুলো আর থাকে না। এই তো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই তো রমজানের মাঝখান দিয়ে আমি আরেকবার পরিষ্কার করব, তো এখন পরিষ্কার করে নিচ্ছি। এখন আর এক সপ্তাহ আমার ডিপ ক্লিনটা করতে হবে না। আর চুলা ক্লিনিংটাও আমি দেখিয়ে দিলাম।
তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ নেক্সট ব্লগে থাকবে আমার লিভিং রুমটাকে আমি রামাদান ডেকোরেশন করব। তো সবাই আমার পাশে থাকবেন। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।